নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। Chaer Songe Taa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি তনুপ্রিয়া আপনাদের সামনে আবার একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের কাছে যে গল্পটি পাঠ করে শোনাব সেটি হল আশাপূর্ণা দেবীর লেখা গল্প বাড়ির নাম শুভদৃষ্টি। মস্ত বড় বাড়ি, তিনতলা, বারান্দা ঘেরা সুন্দর। বাড়ির নাম শুভদৃষ্টি। নাম করা বিয়ে বাড়ি, নামও যেমন দামও তেমন। তা বলে পড়ে থাকে নাকি? এই যুগে দাম শব্দটা তো কোনো ব্যাপারই নয়। প্রধান প্রশ্ন হচ্ছে জোগাড় করা, পেয়ে যাওয়া, তাহলেই নিজেকে পরম ভাগ্যবান বলে মনে করা। তা এবাড়িকে দু চার মাস আগে থেকে বুক করে রাখতে না পারলে পাওয়া শক্ত। বিয়েতে পাত্রপাত্রী সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিত হবার আগেই বাড়িটা সম্পর্কে নিশ্চিন্ত হয়ে নেন বিয়ে পার্টিরা। এখন আলোকমালায় সজ্জিত বাড়িখানির চূড়োর কাছে আলোর অক্ষরে লেখা শুভদৃষ্টি। নামটির নিচে একটি আলো লেখা শব্দ বিজ্ঞাপনের কায়দায় জ্বলছে আর নেভছে, আসুন স্বাগত। এই কায়দা, এই আলোকসজ্জা এবং বিয়ের প্রয়োজনে বিশেষ প্রয়োজনীয় এমন অনেক কিছু জিনিসই বাড়ির মালিকের ব্যবস্থাপনার হাতে এসে যায়। পার্টি উচ্ছ্বাসিত হয়ে বলতে থাকে, দাম কি আর শুধু শুধু নেয় বাবা? আজকের পার্টিরও অনেকেই বলেছিল এ কথা। আজ খুব ঘটায় একটি বিয়ে হচ্ছে, মেয়ের বিয়ে। বাড়ির সামনের লনে বড় বরযাত্রীদের জন্য রাজ দরবারের মতো সাজসজ্জা। ডেকোরেটররাও এরাই সাপ্লাই করে। ভেতর মহলে কনেকে ঘিরে তার সখীবৃন্দ এবং অভ্যাগত মহিলাবৃন্দের কলোচ্ছ্বাস মাঝে মাঝে কুল ছাপিয়ে বাইরে এসে এসে ঝাঁপিয়ে পড়েছে। আর তাদের সোনার অঙ্গে প্রলেপিত বিচিত্র বিদেশি সব পারফিউমের সৌরভ সারের সঙ্গে সদ্য টাটকা ফুল আর ফুলের মালার সৌরভ মিলেজুলে এক হয়ে বাতাসকে গাঢ় করে তুলেছে। আরও একটি সুঘ্রাণ সুরভি নিমন্ত্রিতদের চিত্তকে বেশি উতলা করেছে। সেটা হচ্ছে শহরের সবসেরা ক্যাটারারের অবদানসমূহের ঘ্রাণ। বাড়ির সামনে গাড়ির সারি, অবিরতই আবার এক পরে আসা জনেরা একটু বিবৃত মুখে ওই লম্বা লাইন অতিক্রম করে গেটে ঢুকছেন। দুটি সুন্দর বালিকা ততোধিক সুন্দর সাজে সমৃদ্ধ হয়ে অজন্তার ছবির ছাদে লীলায়িত ভঙ্গিতে অভ্যাগতদের হাতে তুলে দিচ্ছে একটি করে রক্তগোলাপ। এই সব দৃশ্যসমূহ অবশ্য কোনোটাই নতুন নয়। বিভিন্ন মঞ্চে একই নাটকের পুনরাভিনয় দেখার মতোই, তবুও মনোহর, মনোরম। যেমন ছাদনাতলায় অভিনীত শুভদৃষ্টি নাটকের বহু দর্শিত বহু পরিচিত দৃশ্যটি অহরহই চলছে, তবু দেখার জন্য হুড়োহুড়ি ঠেলাঠেলিরও কসুর নেই, কসুর নেই হাসি হৈহুল্লোড় আর চিরকেলে রসিকতার পুনরাবৃত্তির। তাহলেও মোটের মাথায় এখন এইখানে সব মিলিয়ে সমগ্র পরিমণ্ডলটি যেন একটি অলৌকিক মহিমায় অলকাপুরীর সুষমা নিয়ে দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে না এ ভুবনে কোথাও কোনো মালিন্য আছে। আছে হিংসা, দ্বেষ, কুটিলতা, ক্রুদ্ধ নিঃশ্বাস, তীক্ষ্ণ ছুরি। অথচ মাত্র কয়েক গজ দূরেই একটা অন্ধকার গলির মোড়ে জমায়েত হয়ে রয়েছে সেই জিনিস। হিংস্র একটা পূর্ব পরিকল্পিত সংকল্প নিয়ে রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে ভেলো, রন্টা, মৃণাল, সৌগত আর সব্যসাচী। এই হচ্ছে পাড়ার পঞ্চরত্ন। সর্বদাই যারা মোড়ের মাথায় গুপির চায়ের দোকানের বেঞ্চ অলঙ্কৃত করে আড্ডা দেয়। এদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং স্কুলের গণ্ডি পার হতে না পারা জনও আছে, অথচ সবাই একই ভঙ্গিতে হ্যাঁ হ্যাঁ না না করে বসে। কেমন করে এমনটা সম্ভব হয়েছে বলা শক্ত। বলতে পারা যায় একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। পাড়ায় এরা ভীতিকর, লোকে আড়ালে বলে পঞ্চরত্ন এবং মনের গভীরে ভাবে পঞ্চপাপ। এবং যখন কোনো উপলক্ষে চাঁদা চাইতে বেরোয় পাঁচজনে একসঙ্গে বেরোয় এবং পাঁচজনের পাঁচ রকম চেহারা আর পাঁচ রকম সাজ থাকলেও ভঙ্গিতে একটাই ভাব থাকে, যে ভঙ্গিটিকে ভাষায় ফোটালে এই দাঁড়ায় লড়কে লেঙ্গে। এরা যে ভয়ানক কোনো খুন, জখম, ছিনতাই বা ডাকাতির নায়ক তা ঠিক নয়, তবে ছোটোখাটো কুকর্ম করেও কোনো কোনো সময়। তবে এদের বিশ্বনস্বাদ ভঙ্গিটির এবং নিজেদেরকে অন্যের ভীতিকর করে রাখার প্রধান হাতিয়ার হচ্ছে দুঃসহ আস্পর্ধা এবং নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে থোড়াই কেয়ার ভাব।
এক কথায় মস্তান চরিত্রে যা যা গুণ থাকে এরা চেষ্টা করে করে সর্বত্রভাবে আয়ত্ত করে ফেলে এইখানে এসে পৌঁছেছে। কথাবার্তায়, চালচলনে, কাঁধ নাচানোয়, কুৎসিত ভঙ্গিতে এমন রপ্ত হয়ে উঠেছে যে বোঝবার উপায় নেই এদের মধ্যে কেউ কেউ সম্ভ্রান্ত ঘরের ছেলেও আছে। তবে এর আগে আর কোনোদিন এরা দল বেঁধে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে কোনো উৎসব বাড়ির ধারে কাছে ওত পেতে বসে থাকেনি অতর্কিতে ঝাঁপিয়ে পড়ার ক্রূর সংকল্পে, যাকে বলা যায় লুটতরাজের ধান্দায়। না, তা নয়, এখানে কেশ আলাদা। আজকের এই আক্রমণ হচ্ছে এদের দীর্ঘদিনের পরিকল্পনা, টাকা পয়সা সোনাদানা লুটের উদ্দেশ্য নয়। অবশ্য ভেলো রন্টা মৃণাল নিজেরা চুপি চুপি বলা বলি করেছে, সেসব যদি জুটে যায় মাইরি মন্দ কি। উদ্দেশ্য হচ্ছে ওই উৎসব বাড়ির মধ্যমণি আজকের কর্মকাণ্ডের নায়িকাকে লুট করা। কিন্তু কেন? কারণ আছে বই কি। ওই মেয়েটা এই পঞ্চরত্নের শ্রেষ্ঠরত্ন দলনেতার সঙ্গে রীতিমতো বেইমানি করেছে। হ্যাঁ, অবধারিতভাবেই যে কোনো দলেরই একজন কেমন করে যেন দলনেতার আসন পেয়ে যায় এবং বাকি জনেরা তার ভক্ত প্রজায় পরিণত হয়ে যায়। এদের মধ্যেও যে দলনেতার আসনে সম্মানিত সেই সৌগত আর আজকের উৎসবের নায়িকা ওই মেয়েটা নাকি একদা এক পাড়ায় বাস করেছে এবং একটি খ্যাতনামা সহশিক্ষার স্কুলে একই ক্লাসে পড়েছে। কিন্তু শুধুই কি পড়েছে, বেশ একখানা প্রেমেও পড়েছে। অবশ্য ক্লাস এইট নাইনে যতটা প্রেমে পড়া সম্ভব। তারপরে অকস্মাৎ পাড়া বদল এবং পালা বদল, কারুর সঙ্গে কারুর দেখা হয়নি আর, কে কোন দিকে ছিটকে গেল। হঠাৎ এতদিন পর দেখা গেল এই নতুন পাড়ার একখানা সুচারু সুন্দর নতুন ফ্ল্যাট থেকে বেরিয়ে আসছে ওই মেয়ে। যাচ্ছে গুপির চায়ের দোকানের সামন দিয়ে বাস স্ট্যান্ডে, হাতে বই খাতা, মনে হয় ইউনিভার্সিটির ছাত্রী। সৌগত তড়াক করে লাফিয়ে এসে বিগলিত গলায় বলে উঠল, নোটন, তুই এখানে? মেয়েটা একটু থমকালো, একবার চোখ তুলে তাকালো, তারপর তাকিয়ে দেখল গুপির দোকান আর ভেলো রন্টাদের দিকে। সঙ্গে সঙ্গে অবজ্ঞার গলায় বলে উঠল, আপনি ভুল করছেন, আমি নোটন নই। সৌগতের ভুরু কুঁচকে গেল। ও, আপনি নোটন নয়? সরি, ঠিক আছে। ফিরে গিয়ে সখাদের কাছে বসে পড়ে একটা শিয়াল ডাক ডেকে উঠল। গুবি বলল, ওটা কি হলো মাস্টার? ওটা ওটা সত্যের জয়গান। তুমি যে কখন কি বলো বোঝা দায়। সেই প্রথম, কিন্তু তদবধি অবিরতই মেয়েটাকে এই পথ দিয়েই ওই বাস ধরতে যেতে হয়, ফিরেও আসতে হয়। তদবধি চলছে এক স্নায়ুযুদ্ধ। মেয়েটা এমন মদগর্ব চালে চলে, মনে হয় যেন মহারানী চলেছেন। আর চলার পথে এমন চোখে তাকিয়ে যায় যেন চোখের সামনে কৃমি, কীট, পচা ব্যাঙ, থেলদানো টিকটিকি কি জুতোয় চেপটে যাওয়া আরশোলা দেখছে। বড় অসহ্য এই দৃষ্টি। কিন্তু সে দৃষ্টির সামনে গুটিয়ে গিয়ে ভব্যতার ভঙ্গি করা তো চলে না, তাতে তো প্রেস্টিজ খতম। অতএব আরও অভব্য অসভ্য হওয়ার নীতি গ্রহণ। শিয়ালের ডাক, কুকুরের ডাক, গাধার ডাক, তীক্ষ্ণ তীব্র মন্তব্য ছুঁড়ে মারা, সিটি মারার পদ্ধতি অনেক, কিন্তু ওইটুকু মেয়ে কি স্ট্রং, যেন ইস্পাত। মুখ দেখে মনে হয় না এসব ওর কানে ঢুকেছে, শুধু দৃষ্টিতেই সেই ঘৃণার অবজ্ঞার তিক্ত ছাপ। অথচ এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা ছাড়া গতি নেই। এখান থেকে বাসস্ট্যান্ড যাবার এই একটাই পথ। পথের মাঝখানে একটা পচা নর্দমা পড়লে লোকে যেমন নিরুপায় হয়ে ডিঙিয়ে পার হতে বাধ্য হয়, হেও যেন তেমনি নিরুপায় হয়ে গুপির চায়ের দোকানের সামনটা পার হয়ে যাওয়া। তবে তফাৎ একটু আছে, নর্দমার দিকে বোধহয় লোকে তাকিয়ে দেখে না, এই না গোছু মেয়ে এক পলকের জন্যেও চোখ ফেলে যায়। কেন কে জানে, ঘৃণাটা জানাবার জন্যই, কিন্তু মুখে বাকি নেই। ওকে আসতে দেখলে ওই যে মহারানী আসছেন, আহা হাঁটছেন দেখো, যেন দুনিয়াখানাই ওর বাপের তালুক। আহা, রাজহংসী হেঁটে গেলেন দেখলি, মায়েরি কি মদগর্ব। গানের ধুয়ো ওঠে। ও সই মেরো না চোখের ছুরি, বুক ধরফর প্রাণে মরি। রন্টা আবার গেয়ে ওঠে, কুল খেতে রাধে রোজ রোজ তুই যাস বুঝি স্কুলে।
হেলে দোলে না, শুধু অবজ্ঞা। কোনোদিন তেড়ে এসে কিছু বলে ওঠে না, এমনকি কোনোদিন সঙ্গে কোনো বডিগার্ড নিয়ে আসতে দেখা যায় না। শুধু হিম শীতল ওই এক দৃষ্টি। দিনের পর দিন এই শীতল সরাঘাতে সরাঘাতেই এরা ক্রমশ হিংস্র হয়ে উঠতে থাকে। পাঁচ পাঁচটা বেহের ছেলে একটিমাত্র রূপসী তরুণীর অবজ্ঞা আর তাচ্ছিল্যের দৃষ্টিতে এমন ক্ষিপ্ত হয়ে উঠতে পারে? হ্যাঁ, রূপসী তাতে সন্দেহ নেই এবং রূপসীদের অহংকার থাকে, কিন্তু এত ঠিক রূপের অহংকার নয়। এ হচ্ছে স্ফটিকের মতো কঠিন দৃশ্যমান অথচ অদৃশ্য একটি আভিজাত্যের অহংকার, যেটা সব থেকে জ্বালা ধরায়। না, ওই উঁচু নাক খেদিয়ে না দেয়া পর্যন্ত শান্তি নেই মাইরি। গুরু, একবার হুকুম দে, সালিকে তুলে আনি। তুলে আনি এমন অবলীলায় বলে যেন ওই তুলে আনাটা কোনো ব্যাপারই নয়, ওটা যেন ওদের একটা নিত্য অভ্যস্ত কর্মের অন্তর্গত একটা কাজ। বলাটা যত সহজ, করাটা তত সহজ অবশ্যই নয়। পরিচিত জনেদের চলন পথে প্রকাশ্য দিবালোকে পাড়ার একটা রীতিমতো কেষ্টবিষ্টু জনের মেয়েকে হঠাৎ তুলে নেওয়ার জন্য যে কাঠখড় পোড়ানোর দরকার ততটা ঠিক মজুত নেই। অতএব রোজই অঙ্গীকার, প্রভু একবার হুকুম দাও, ওই রাজহংসীকে ঘাটতি মুজড়ে তুলে এনে তোমার হাতে সঁপে দিই। হ্যাঁ হ্যাঁ, তোমার প্রাণ প্রেয়সীকে। গুরু বলে, থাম থাম, শুধু বাকতাল্লা। প্রধান দুঃসহদাতা ভেলো আর রন্টা। রাস্তা থেকে কোনো মেয়ে তুলে নেবার অভিজ্ঞতা ওদের না থাক, বিটি রোডের ধারে রাত বিটিতে ট্রাক থামিয়ে মাল নামিয়ে নেওয়ার অভিজ্ঞতা ওদের আছে, তবু ওই বাকতাল্লাই চলে। তা ওদেরই একজন একদিন হাঁপিয়ে এসে খবর দিল, নাগচুর বিয়ে, বর নাকি দারুণ, জাপানে চাকরি করে, বিয়ে করে বউ নিয়ে উড়োজাহাজে চেপে বসবে। অ্যাঁ, তাহলে তাহলে তো আর অ্যাকশন নিতে দেরি করা চলে না। কবে বিয়ে? এই সামনের বাইশ তারিখ, ওই শুভদৃষ্টি বাড়ি থেকে বুক করা হয়ে গেছে। তুই এত খবর পাস কোথা থেকে রে রনটা? হুম বাবা, সোর্স আছে। ওদের বাসন মাজির মাসি আমাদের বস্তিতে থাকে।
কি করা যায় বলতো? কালকে কি তাহলে নেপালের ট্যাক্সিকে বাসস্ট্যান্ডের ধারে মোতায়েন রেখে, মানে ফেরার সময় চল নেপালকে বলে আসা যাক। কিন্তু ভাগ্যচক্র, সেই কাল আর নোটনকে, মানে বিয়ের চিঠিতে যার নাম ছাপা হয়েছে বন্দিতা, তাকে আর কলেজ যেতে দেখা গেল না। তার মানে পড়ায় ইতি। আর পড়বে কেন? বড় গাছে নৌকা বাঁধা হয়ে গেছে যখন। কিন্তু নৌকাকে ছিনিয়ে আনতে হবে, দরিয়ায় ভাসিয়ে দিতে হবে। এতদিনের শীতল চাউনির ফল পেতে হবে না? হাত ফসকে পালিয়ে গিয়ে রাজপুত্রের গাঁটছড়া বেঁধে আকাশে উঠবে, আর আমরা পাঁচ পাঁচটা জোয়ান গালে চড় খেয়ে গালে হাত বোলাবো? না, এ হতে পারে না, এ অসম্ভব। জগতে শুধু অহংকারীদের জয় জয়কার হবে, কিছুতেই তা হতে দেয়া হবে না। কিন্তু হবে নাটা কি করে? ওর বড়লোক বাপের চারতলা ফ্ল্যাট থেকে টেনে বার করে আনা দারুণ রিস্ক। অনেক যুক্তি, অনেক পরামর্শ, শেষ পর্যন্ত সিদ্ধান্ত, এটাই সেফ। বিয়ের সন্ধ্যায় গোলমালের আর লোকের ভিড়ের মধ্য থেকে রনটা বলল, দুটো রিভলভারের ব্যবস্থা আমি রেডি রাখব, আর চাকু তো আছেই। নেপালের ট্যাক্সিতে দুটো বাড়তি লোকও রাখব। ক্লোরোফর্মের রুমাল আর মুখ বাঁধবার কাপড় নিয়ে বসে থাকবে। ওদের এসব জল ভাত, টাকা কিছু ছাড়তে হবে অবশ্য, তবে হ্যাঁ, গা ভর্তি গয়না সমেত মাল পেয়ে যাওয়া যাচ্ছে বাবা। সৌগত বলল, অত লোকের মধ্যে আমরা মাত্র পাঁচজন, এটা কীরকম করে হবে? দারুণ রিস্ক না? রনটা হেসে উঠল। একখানা চাকু কি একটা পাইপ জ্ঞান হাতে নিয়ে ঢুকতে পারলেই লোকগুলো কি আর লোক থাকে গুরু? স্যার পোকা হয়ে যায়। দেখবি আমাদের দেখা মাত্র কিভাবে ছোটাছুটি শুরু হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মহিলারা স্বেচ্ছায় গায়ের গয়না খুলে দিয়ে প্রাণে মেরো না, প্রাণে মেরো না বলে কাঁদতে শুরু করবে। আরে বিয়ে বাড়িতে আজকাল যেসব গয়না পরে আসেন মহিলারা, সে আর খুলে দিতে কি? পাঁচ শিকের জড়োয়া বালা, দেড় টাকার সোনার হার। সব্যসাচী ধমকে উঠল, আমরা সোনা লুট করতে যাচ্ছি? মৃণাল বলল, প্রথমেই অস্ত্র হাতে নিয়ে না ঢুকে জাস্ট নেমন্তন্নী সেজে ঢুকে পড়ার আগে ঘ্যাঁটটা সেরে নিয়ে তারপর অ্যাকশন নিলে কেমন হয়?
মারব থাপ্পড়, খ্যাঁট মারবেন। আজকাল আর সে আমল নেই। পার্টির সেপ শকুনের দৃষ্টি। একটা বিজাতীয় আলপিন ঢুকলেও বুঝতে পারে, জেরা করে, একেবারে মার মার করতে করতেই ঢুকতে হবে। কিন্তু কখন হবে সেই ঢুকে পড়াটা? কোন মহামুহূর্তে? হ্যাঁ, মুহূর্তটি নির্বাচন করা বিশেষ জরুরি। একটু আগে পিছেই ঘটনার মোড় ঘুরে যেতে পারে। গলির মোড়ে রুদ্ধশ্বাসে অপেক্ষারত পাঁচজনের মধ্যে চারজনই চাইছে এক্ষুনি ঠিক সময়। এখনও বর এসে পৌঁছয়নি। বর এলেই তো সঙ্গে এক গাদা বরযাত্রী এসে হাজির হবে, তার মানে অপরপক্ষের লোকবল আরও বেড়ে যাবে। কিন্তু বাকি একজন অর্থাৎ নেতার অভিমত ভিন্ন। তার মতে বরং ঠিক উল্টো, বর এলেই কনের বাড়ির সবাই তাদের নিয়েই ব্যস্ত হয়ে পড়ে। সেই সময়টাই হচ্ছে বেস্ট। আমরা তো চুরি করতে যাচ্ছি না গুরু, যাচ্ছি সুভদ্রা হরণে। চাকু নাচাতে নাচাতে ঢুকে পড়ব, আর তোরা রিভলভারের মুখ ওদের বুকে ঠেকাতে দু চারটে হতাহত হলেও হতে পারে। দেখ, বিনা রক্তপাতে যদি কাজ মিটে যায়, হতাহতের সংখ্যা বাড়িয়ে লাভ কি? তাহলে অ্যাঁ বলছি, বাড়িটার দিকে ভালো করে তাকিয়ে দেখেছিস? পিছন দিকে সুইপারের জন্যই বোধহয় তিনতলা পর্যন্ত একটা স্পাইরাল সিঁড়ি উঠে গেছে। পেছনের ওই প্যাসেজটার দরজা কেউ একজন পাঁচিল টপকে খুলে রাখ। যেই বর আসবে দেখবি বাইরে বরকর্তারা তো ব্যস্ত হয়ে উঠবেই। ওদিকে অন্দরের যত মেয়ে গিন্নিগুলো পর্যন্ত বর এসেছে বর এসেছে করে শাঁখ বাজাতে বাজাতে হুড়মুড়িয়ে নিচের তলায় নেমে আসবে, কনেটাকে স্রেফ একা ফেলে রেখে। দেখা আছে অনেক। ঠিক সেই সময় বুঝে ওই ঘোরানো সিঁড়ি দিয়ে উঠে গিয়ে, কথাগুলো অবশ্য সব স্পষ্টভাবে উচ্চারিত হচ্ছে না, হাতের এবং মুখের ভঙ্গিতে বারো আনা বোঝানোর চেষ্টা। অবশ্য চেষ্টা অসফল হয় না। লাস্ট মোমেন্টে এই ডিসিশান নিচ্ছ গুরু? আমি বলছি, আমাদের এভাবে ঢুকতে দেখলেই নির্যস খোঁয়াড়ে আগুন লাগার মতো অবস্থা ঘটবে। বুঝলাম, তবে যদি নিঃশব্দে হয়ে যায়? ওরে গুরু ভয় পাচ্ছে।
ভয়ের কিছু না, আমি চাইছি গোলমালটা অ্যাভয়েড করতে। চেনা মুখ তো সব। আহা, মুখে তো মুখোশ সাঁটা থাকবে। কি তোর ওই সাঁওতালি মুখোশগুলো? সত্যি ওগুলো পরবি নাকি? পরিকল্পনাটা মৃণালেরই। সে রাগের গলায় বলে ওঠে, কেন নয়, পয়সা দিয়ে কেনা হলো ফালতু? চেনা মুখগুলো দেখানোর দরকার আছে কিছু? ঠিক আছে, পরে নে। ভেলো, সুইপারের ব্যবহারের দরজাটা খুলে রাখগে। ভেলো বলল, খোলা আছে, ওইখান দিয়ে জঞ্জাল ফেলছে। হু কি, শাঁখ বাজল না? হ্যাঁ বাজল। এই আলোচনার মধ্যেই হঠাৎ ভোঁ ভোঁ করে একসঙ্গে অনেকগুলো শাঁখ বেজে উঠল। মুহুর্মুহু বাজতেই থাকল, বাড়তে লাগল। ততক্ষণে তীর বেগে চলে এসেছে এরা। মুহূর্তে উঠে এসেছে ঘোরানো সিঁড়ির প্যাঁচ কাটিয়ে দোতলার ভেতর দিকের বারান্দায়, যার সামনে স্নানের ঘর। সরু বারান্দাটা নানা বাজে জিনিসে বোঝাই। কিন্তু আশ্চর্য, এইখান থেকেই জানলার মধ্য দিয়ে সেই অলৌকিক দৃশ্যটি দেখতে পাওয়া যাচ্ছে। সত্যি ঘরে কেউ নেই। সত্যি সত্যি সবাই নেমে গেছে দূর দাঁড়িয়ে। একা বসে আছে কনের সাজে সাজা সেই অহংকারী মেয়েটা। মাথার উপর চারিদিকের দেওয়ালে হাজার বাতির বাল্ব জ্বলছে। সেই আলোর সমুদ্রে ভাসছে এক অপার্থিব প্রতিমা। মাথায় মুকুট, সর্বাঙ্গে অলঙ্কারের দ্যুতি। ভেলো দুপা পিছিয়ে এসে বাতাসে পাতা ঝরা স্বরে বলে, হরিবাস, মহারানী যে একদম নূরজাহান! এ গয়নাগুলো নিশ্চয়ই নকল নয়? অ্যাঁ, এই রনটা কুইক। থাম! একটা চাপা গলার নিষেধবাণী চমকে দেয় ওদের। জানলায় দাঁড়ানোদের মধ্যে যে সকলের থেকে লম্বা, সে সকলের পেছনে দাঁড়িয়েছিল। কারোর চোখে পড়েনি কি বিস্ফারিত চোখে সে ওই আলোয় ভাসা প্রতিমার মুখের দিকে তাকিয়ে দেখছিল। কিন্তু নোটন, ভালো নাম যার বন্দিতা, সে কেন দেখতে পায়নি? না, তার চোখ আনত, মুখ ওড়না ঢাকা, কোলে চণ্ডীর পুঁথি। চলে আয়। ভাষা ইশারার, ভঙ্গি কমান্ডারের। হতচকিত চারটে প্রাণী পাথর হয়ে যায় যেন। চলে আসবো? হ্যাঁ, নেমে আয়। চলে যাব? নেমে যাব? যাবি, আর এক সেকেন্ডও নয়। হুমকি দিয়ে হুমকিদাতা নিজেই সেই প্যাঁচানো সিঁড়ির কোণে কোণে এক একবার দৃশ্যমান হয়ে এবং অদৃশ্য হতে হতে অদৃশ্য হয়ে যায়। অগত্যা এদেরও নেমে চলে যেতেই হয়।
হঠাৎ কি দেখলে গুরু? পুলিশের ব্যবস্থা রেখেছে বুঝি মেয়ের বাপ, সেটা চোখে পড়ে গেছে ওর। কিন্তু কখন, কোথা থেকে? ইস, এত তোড়জোড়, এত কাঠখড় পোড়ানোর পর জ্বলে ওঠা আগুনে জল নিক্ষেপ। নিঃশব্দে হনহন করে চলে আসে বাকি চারজন, রাগ, অভিমান, হতাশা আর বিস্ময় নিয়ে। অনেকক্ষণ পরে অতঃপর ফেটে পড়ে প্রশ্ন, এটা কি হলো গুরু? কিছু না। নেপাল এখনও ট্যাক্সি নিয়ে বসে আছে। চুলোই যাক। হিয়ালি হোসনে গুরু, খুলে বল। এবার ফেটে পড়ার পালা অপর পক্ষের। খুলে বলবার কি আছে, নিজে চোখে দেখলি না? ওই রাজেন্দ্রীকে তার সিংহাসন থেকে টেনে নামিয়ে এনে কোথায় তুলতুম রে তাকে? হ্যাঁ, কোথায় তুলতুম? বস্তির ঘরে তো। বল বল, তাই নাকি? কি খাতুম তাকে? গদাইয়ের হোটেলের ভাত তো, পচা চাল আর খেসারির ডাল ছাড়া যার আর কিছু নেই। হঠাৎ ভেলু বলে ওঠে, বা তা কেন? ও তোর বউ হয়ে গেলে রান্না করে খাওয়া তো আমাদের। ঘুষি মেরে খুলি উড়িয়ে দেব রাস্কাল। ও রাত তো। ধাপে ধাপে গলা চড়তে থাকে দলনেতার। ও রাস্তার কল থেকে জল ধরে আনত, খোলা রাস্তায় বসে চান করত, সাবান কাচত, মশলা পিসত, বাসন মাজত, হেজমালির দাওয়ার ধারে বসে উনুন জ্বালিয়ে রান্না করত। কেমন কি রাত হ্যাঁ? আমরা এই পাঁচ পাঁচটা শুয়োর মিলে কি এনে দিতুম তাকে? বল বল বলছি। আর ওর ওর একটা দড়ি জুটত না, কি দু বোতল কেরোসিন। ভেবে দেখেছিস সে কথা? আমরা মানুষ না জানোয়ার? গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প বাড়ির নাম শুভদৃষ্টি। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।